ভাই একটু জায়গা দিবেন?
খাড়া খাড়া
ঢুকাই দিতাম আমি।
খাড়া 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 খাড়া।
জানানোর পরেও তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ মানে চালের ব্যাপারে ঠিকাদারকে ঠিকাদারকে বলছেন,
কর্তৃপক্ষ ব্যবস্থা নিচ্ছে না মানে কি? কর্তৃপক্ষ কি বলছে যে আমরা কি বলে দিছি ঠিকাদারের কথা বলা, আমরা কি বলছি যে এটা মোটা চাল দিতে?
ঠিকাদারকে ঠিকাদারকে বলছেন, এই তো ঠিকাদারকে বারবার বলা হয়েছে এ ব্যাপারে।
হুম,
তো এ ব্যাপারে আমার মনে হয় একটু স্যার একটু মানে তত্ত্বাবধানে একটু ইয়ে থাকতে পারে, এ ব্যাপারে আপনারা দেখবেন স্যার।
এটা হচ্ছে আপনি হয়তো জানেন না,
এই দেন কম্পিউটারটা করছিল
এটা সর্বমোট একশো পঁচাত্তর টাকা। ঠিক আছে, তো এটা
ঠিক আছে, ফাইলটা পাইতেছে।
ঠিকাদারকে বলছেন, এই তো ঠিকাদারকে বারবার বলা হয়েছে এ ব্যাপারে।
জি জি জি।
তো এ ব্যাপারে আমার মনে হয় একটু স্যার একটু মানে তত্ত্বাবধানে একটু ইয়ে থাকতে পারে, এ ব্যাপারে আপনারা দেখবেন স্যার।
এটা হচ্ছে আপনি হয়তো জানেন না,
আলু নেই বললেই চলে এভাবে। আরও হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে যারা পরিচ্ছন্নতা কর্মী আছে, এটা আমি আপনাকে জানাচ্ছি আর কি।
এটা হলো আমার স্টাফ যারা আছে তারা পরিষ্কার করে রাখে, যারা যারা থাকে।
হ্যাঁ, যেহেতু আপনি তত্ত্বাবধায়ক, আপনি আপনাকে জানাচ্ছি।
খাবার কিন্তু একশো রুগীর জন্য বরাদ্দ দেওয়া হয়।
হ্যাঁ, একশো রোগীর জন্য বরাদ্দ।
এখন বা রুগী তো থাকে অনেক বেশি, দুইশোর উপরে, প্রায় তিনশো।
ষোলোটাই কম আছে স্যার।
এই সাইদুলের কাছে যে ফাইলটা আছে ওটা নিয়ে আসেন, লেখা যে
পরে আবার আমি আমি তো স্যার কই যে এত কম হবো কে লেগা,
ষোলোটা কম থাকবে কেন?
তথ্য আছে।
স্যার ওই অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। আমরা দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় মাদারীপুর থেকে আজকে একটি অভিযোগের প্রেক্ষিতে শরীয়তপুর জেলার সদর হাসপাতাল হাসপাতালে আমরা একটি অভিযান পরিচালনা করেছি। আমাদের টিম সকাল নয়টায় আমরা অভিযান শুরু করি। অভিযানের প্রথমে আমাদের টিমের দুজন সদস্য রোগীর ছদ্মবেশে আমরা এখানে প্রবেশ করি এবং একটা পর্যায়ে আমরা এখানে প্রবেশ করে আমরা এখানে টিকিট কাউন্টারের কিছু অসঙ্গতি আমাদের নজরে আসে। সেখানে কিছু অতিরিক্ত পাঁচ টাকার জায়গায় দশ টাকা করে টিকিট কাটার যে অভিযোগ ছিল সেটা আমাদের আর কাছে প্রাথমিকভাবে প্রমাণিত সত্য হয় আর কি, সত্য তথ্য পাই। এর পরবর্তীতে আমরা এখানে যে মেডিসিন স্টোর আছে সেখানে আমরা কিছু অসঙ্গতি আমাদের কাছে পরিলক্ষিত হয় এবং পরবর্তীতে আমরা এখানে যে ক্যান্টিন আছে ক্যান্টিনের খাবার তালিকা আমরা চেক করি। সেখানে আমরা যে খাবার আসলে দেওয়ার কথা যে মান, সেই মানটা আসলে এখানে নাই বলে আমাদের কাছে প্রাথমিকভাবে তথ্য প্রতীয়মান হয়। এবং আমরা এখানে যে মুরগির মাংস দেওয়ার কথা একশো পঞ্চাশ গ্রাম একশো পঞ্চাশ গ্রাম মুরগির মাংস দেওয়ার কথা, সেখানে আমরা এক পিস মাংস মাত্র তিরিশ গ্রাম করে ওজন করে তিরিশ গ্রাম পাওয়া যায়। তো এসব বিষয় নিয়ে আমরা এখানে যে সুপারিনটেন্ডেন্ট স্যার ছিলেন তার সাথে আমাদের আরএমও স্যার অনুপস্থিতিতে তিনি দায়িত্বে আছেন বর্তমানে, তিনি আমাদেরকে এটা জানান এবং তারপর আমরা সেই সুপারিনটেন্ডেন্ট স্যারের সাথে আমরা এ ব্যাপারে কথা বলি। আর তার সাথে আমরা এ ব্যাপারে কথা বলার পর যেসব অসঙ্গতিগুলো আমরা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে সে ব্যাপারে স্যার আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বস্ত করেছেন এবং আমরাও তাকে পরামর্শ দিয়েছি যাতে এই ধরনের অসঙ্গতিগুলো না থাকে। আমরা সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে দুর্নীতি দমন কমিশন ওয়ান জিরো সিক্স বা একশো ছয় টোল ফ্রি কলের মাধ্যমে যে অভিযোগগুলো আমরা পাই সেগুলো এনফোর্সমেন্টের মাধ্যমে আমরা পরিচালনা করে থাকি। তো আমরা চাই যে শরীয়তপুরবাসী যেন স্বাস্থ্যসেবাটা, সরকারি যে স্বাস্থ্যসেবা আছে সেটা যেন সঠিকভাবে পায়, সে ব্যাপারে আমরা সচেতন। আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আপনার নাম পরিচয়?
ধন্যবাদ সবাই।